দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ আখেরাতে এর দায়ভার বহন করা তার চেয়ে অনেক কঠিন হতে পারে মোবাইল মোবাইল ব্যবহারের ব্যবহারের আদব এবং ক্ষেত্রে কথা বলে দিচ্ছি নাম্বার এক উদ্দেশ্য হতে হবে ভালো আমি মোবাইল কেন কিনছি অসৎ উদ্দেশ্য থাকবে না খারাপ কিছু করার উদ্দেশ্য থাকবে না এবং বাকাওয়া জাহির করা থেকে নিজেকে পৃথক করা এরকম কোনো টার্গেট থাকবে না নাম্বার দুই আমরা যখন মোবাইলে কথা বলবো কল করব ডায়াল করবো তো প্রথমে যিনি ডায়াল করবেন তিনি সালাম দিবেন তার উপরে তার উপরে তিনি সালাম দিবেন আর কেউ থেকে সালাম দিয়েছে তাহলে আমি অন্য কথা পরে আগে আমাকে অবশ্যই সালামের জব দিতে হবে না এলে গুণাগার হবো হ্যালো টেলো এগুলা বললেও পরে বলেন আগে সালাম দিবেন নাম্বার তিন মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে আমরা যখন কথাবার্তা বলবো অপ্রয়োজনীয় কথা বলবো না এবং অহেতুক দরকারি কথা বলতে গিয়ে অনেক বেশি সময় নষ্ট করব না বিশেষ করে যখন কোনো কথা কাটাকাটি গন্ডগোল ফাসাদ হতে যাবে সাথে সাথে অন্যদিকে আমরা ফিরে যাব নাম্বার চার আমরা যখন ফোনে কথা বলবো যদি কারোর কাছে আমার নাম্বারটা সেভ নাই এমন মনে হতে পারে তাহলে সাথে সাথে তার সাথে আগে নিজের পরিচয় দিয়ে নিব যে আমি অমুক বলছি এটা আদব এটা শিষ্টাচার হাদিসের আলোকে এটি প্রমাণিত নাম্বার পাঁচ কথা বলার আগে কল করার আগে ওই লোকটার এখন কোনো ডিস্টার্ব হতে পারে কিনা তার কোনো কষ্ট হবে কিনা তার কোনো অসুবিধা হবে কি না সেটা খেয়াল করে কল দেওয়া বারবার অতিরিক্ত কল না দেওয়া এস এম ইত্যাদি দিয়ে যোগাযোগ সারার চেষ্টা করা নাম্বার ছয় নামাজের সময় বিশেষ করে এবং গুরুত্বপূর্ণ কাজের আগে মোবাইল হয় বন্ধ করা না সাইলেন্ট করা যাতে অন্যদের ডিস্টার্ব না হয় কেউ যদি সাইলেন্ট করতে ভুলে যায় এবং বেজে উঠে তাহলে নামাজের মধ্যে তিনি আলতো করে বন্ধ করবেন বা সাইলেন্টটা যে কোনো একটা বাটন টিপে থামাই দিবেন আওয়াজটাকে এবং নামাজের পরে সবাই তাকে গণহারে ভক্ত না করে কেউ একজন তাকে সুন্দর করে বুঝাই দিবেন শিষ্টাচার হল মোবাইল ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যে আমার মোবাইলে যেন হিসাবে না থাকে কোরআনও তো রাখবো না অন্য কোনো ভালো না নর্মাল কোনো সাউন্ড আমরা রাখবো নাম্বার আট বড়দের সামনে মা বাবার সামনে শিক্ষকদের সামনে গুরুত্বপূর্ণ মিটিং এ বা যে কোনো ব্যক্তির সাথে আপনি যখন কথা বলবেন তখন মোবাইল টিভি টিভি করবেন না এটা আদবের খেলাপ শিষ্টাচারের খেলাপ এটা অভদ্রতা অসৌজন্যতা ওই লোকটা প্রতি অসম্মান হয় হাদিসের আলোকে এটি একেবারে স্পষ্ট প্রমাণ যেটা আমরা বিস্তারিত বলেছি নাম্বার নয় আপনি যখন কথা বলবেন কারোর সাথে অন্য লোকরা থাকলে সেখানে হঠাৎ করে লাউড স্পিকার দিয়ে দিবেন না এটি যে ব্যক্তি কথা বলছেন তার প্রাইভেসি নষ্ট হয় তার আমানতের খেয়ানত হয় গুণা হয় এবং বিশেষ করে যখন কথা বলে আপনি তার কথাগুলো রেকর্ড করে রাখলেন তার ভয়েস রেকর্ডটাকে অন্য কারো কাছে ফরওয়ার্ড করলেন তার অনুমতি ছাড়া যেখানে তিনি অসন্তুষ্ট হবেন এটা করা যাবে না নাম্বার দশ ছবি তোলার ক্ষেত্রে বিশেষ করে যথাসম্ভব অপ্রয়োজনীয় ছবি না তোলা আর যদি একান্ত তুলতে হয় তুলবেন কিন্তু কারোর ব্যক্তিত্ব তার কারোর ব্যক্তিত্ব বা কারোর প্রাইভেসি পার্সোনালিটি নষ্ট হয় এরকম কিছু বিষ করে ছেলেরা মেয়েদের মেয়েরা ছেলেদের পরস্পর ছবি গোপনে তুলে মজা নেওয়া এগুলো করা যাবে না এগুলো গুনাহের কথা এগারো নম্বর হলো অন্যের মোবাইলের দিকে তাকানো অন্য মোবাইল ঘাটাঘাটি করা তার প্রাইভেসিগুলো দেখা ছবি গ্যালারি ইত্যাদি ঘাঁটাঘটি করে এগুলো যাবে না যায়জ করা গুনাহের কথা বারো নম্বর হলো মোবাইলের সবচেয়ে বেশি অপরাধ হয়ে থাকে চোখের গুণা সেটা হারাম ভিডিও দেখে হারাম কোনো রগে বর্ণনা পড়ে কিংবা হারাম কোনো ছবি দেখে এগুলো থেকে নিজেকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে যদি না বাঁচাতে পারেন প্রয়োজনে স্মার্টফোন বিক্রি করে নর্মাল ফোনে চলে যান তারপর আপনাকে গুণা থেকে বাঁচতে হবে বাইরা আর তেরো নম্বর হলো মোবাইলে সময় কাটানোর জন্য গেমস খেলা অযথা ফেসবুক ইউটিউবে স্ক্রল করতে করতে ঘণ্টাকে ঘন্টা অপচয় করা এটা থেকে বেঁচে থাকতে হবে এটা মোবাইলের সবচেয়ে বড় রোগগুলোর মধ্যে একটা আর চোদ্দ নম্বর শিষ্টাচার হলো বাচ্চাদেরকে যথাসম্ভব মোবাইল থেকে এবং এই যেতে ডিভাইস থেকে দূরে রাখা এতে তাদের দুনিয়াও ভালো হবে আকারতে ভালো হবে ইনশাল আল্লাহ আল্লাহ তালা এই স্মার্টফোন এবং মোবাইলের ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর সমস্ত লক্ষ্য করে শরীয়তের হারামকে হারাম রেখে নবী সাল্লামের শূন্য এবং নির্দেশনাগুলো লক্ষ্য করে রেখে তারপরে এই মোবাইল ফোনকে ব্যবহার করার করুন আর না হলে যেটি বারবার বলছি সেটি আবার বলছি দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ আখেরাতে এর দায়ভার বহন করা তার চেয়ে অনেক কঠিন হতে পারে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন